আপনাকে অসংখ্য ধন্যবাদ HealthSheba থেকে PCL Care গ্লুকোমিটারটি ক্রয় করার জন্য। এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মেশিনটি হাতে পাওয়ার পর আপনি কিভাবে এটিকে সেট আপ করবেন এবং পরবর্তীতে মেশিনে কোনো সমস্যা হলে কিভাবে ওয়ারেন্টি ক্লেম করবেন। চলুন শুরু করা যাক।
মেশিনটি কেনার পর আপনি যখন এই বক্সটিকে খুলবেন, এর পরবর্তীতে আপনি একটি ইউজার ম্যানুয়াল দেখতে পারবেন। এই ইউজার ম্যানুয়ালটির মধ্যে অনেকগুলো ফাংশনের যে বিষয় রয়েছে, অর্থাৎ সিম্বল রয়েছে, কোন সিম্বল থেকে কোন বিষয়টিকে ইন্ডিকেট করা হয়েছে, আপনি চাইলে খুব সহজে সেগুলো দেখে নিতে পারেন। এর পরবর্তীতে আমরা যে বক্সটি পাবো, যদি আমরা সেটিকে ওপেন করি তাহলে এইখানে আমরা একটি চমৎকার গ্লুকোমিটার দেখতে পারবো এবং এটিতে ব্যবহার করার জন্য টু জিরো থ্রি টু মডেলের একটি থ্রি ভোল্টের ব্যাটারি দেখতে পারবো এবং এখানে একটা ল্যান্সিং ডিভাইস থাকবে, দশটি স্ট্রিপ থাকবে এবং হচ্ছে এই দশটি নিডল থাকবে। তো আমরা হচ্ছে এখন কিভাবে এটি ইউজ করব সেটা দেখার চেষ্টা করি। প্রথমত আমাদেরকে এই মেশিনটির মধ্যে ব্যাটারিটি ইনস্টল করতে হবে। এর জন্য আমরা যে কাজটি করব সেটি হচ্ছে, আমি ঠিক যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক সেভাবে আমরা ব্যবহার করব। প্রথমত আমরা এই ব্যাটারির যে কভারটি আছে সেটিকে ওপেন করলাম। খেয়াল করে দেখুন, ব্যাটারির মডেলটি যেখানে লেখা আছে এই অংশটি থাকবে উপরের দিকে এবং এই অংশটি থাকবে ভিতরের দিকে। তো ঠিক সেইভাবে হচ্ছে আমি এটিকে যুক্ত করলাম। যুক্ত করার পর এর পরবর্তীতে আমরা যদি এই ব্যাটারির কভারটা যদি লাগিয়ে দেই, আমরা ওপেন করার পরে দেখতে পারবো এইখানে একটি স্বয়ংক্রিয়ভাবে মেশিনটি ওপেন হয়েছে এবং এখানে টোয়েন্টি ওয়ান দেখা যাচ্ছে। এর পরবর্তীতে আমার কাজ হচ্ছে এখানে যে এম বাটনটি রয়েছে সেটিকে প্রেস করে ধরে রাখা। আমি যখনই এম বাটনটাকে প্রেস করে ধরে রাখবো তখন কিন্তু মেশিনটা অফ হয়ে যাবে। এর পরবর্তীতে আমাদের যে কাজ সেটি হচ্ছে যে নিডল রয়েছে সেটিকে ইনস্টল করা। এটি একটি ল্যান্সিং ডিভাইস। এর এই যে প্রথমে একটা অংশ আছে, মাঝখানে একটি অংশ আছে এবং শেষে একটি অংশ আছে। তো প্রথমত যে অংশটিকে আমরা দেখতে পাচ্ছি গ্রে কালার, সেখানে হচ্ছে আমরা এই সুইটুকু, এখানে কিছু ভ্যালু দেখতে পাচ্ছেন five four three two one, এটা দিয়ে হচ্ছে সুইটি আমাদের ত্বক কতটুকু ভেদ করবে সেটা আমরা নির্ধারণ করতে পারবো। আমরা এই যে সিম্বলটা বা অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছেন, এইখানে যদি আমরা ধরে হালকা একটু মোচড় দেই তাহলে হচ্ছে সুইটিকে লাগানোর একটি স্থান আমরা পাবো। সেখানে হচ্ছে আমরা সুইটিকে লাগাবো। লাগানোর পর আমরা জাস্ট এটাকে ওপেন করে নেব। এর পরবর্তীতে গতানুগতিকভাবে আমরা সেই একই জায়গায় এটাকে রেখে কি করব, লক করে দেব। লক করার পরবর্তীতে এটাকে অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাক্টিভ করার জন্য আমরা পেছনে যে অংশটি আছে এটাকে কি করব, একটু টেনে দেব। এর পরবর্তীতে আমি যদি এই বাটনটিকে প্রেস করি, এটি কিন্তু সরাসরি আমার এখানে হিট করবে, অর্থাৎ যে নিডলটা রয়েছে সেটি আমার এখানে হিট করে এখান থেকে ব্লাড নিয়ে আসবে। আমরা সবচেয়ে বেশি ভুল করি এইখানে, যখন আমাকে ব্লাডটা টেস্ট করতে হবে এবং স্ট্রিপটা দেওয়ার সময় আমরা কিন্তু ভুলগুলো করে থাকি। তো আমার প্রথমত হচ্ছে একটি স্ট্রিপ নিতে হবে।
স্ট্রিপের মধ্যে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অংশটা ভিতরের দিকে থাকবে এবং এখানে কিন্তু একটি বাই ফাংশনাল অপশন দেওয়া আছে। যদি আমি আরো সহজ করে আপনাকে বোঝানোর চেষ্টা করি, আমরা যদি এখানে খেয়াল করি তাহলে এখানে কিন্তু একটা হরিজন্টাল সিঙ্গেল লাইন দেখতে পাচ্ছি। আবার যদি আমরা অপর পাশ করি তাহলে কিন্তু এখানে দুটো ভার্টিক্যাল লাইন দেওয়া আছে, রাইট? তো আমরা যেভাবে প্রবেশ করাবো সঠিক নিয়মটা হচ্ছে সিঙ্গেল লাইনটা উপরে থাকবে, এই যে আমার সিঙ্গেল যে লাইনটি রয়েছে সেটি থাকবে উপরে এবং এই স্ট্রেট লাইনটিকে আমরা ধরে মেশিনের মধ্যে প্রবেশ করাবো। মনে রাখবেন মেশিন কিন্তু স্ট্রিপ দেওয়ার সাথে সাথে স্বয়ংক্রিয়ভাবে অন হবে, আপনাকে কোনো বাটন চেপে ধরে অন করতে হবে না। যদি আমরা একটু খেয়াল করি, এখানে রেখে যদি আমরা একটু চাপ দেই, দেখুন মেশিনটি কিন্তু অন হয়ে গিয়েছে। তাহলে আমরা কোন বিষয়টা খেয়াল রাখবো, এই সিঙ্গেল যে লাইনটি রয়েছে সেটি কিন্তু উপরের অংশে থাকবে এবং এই রাউন্ডটি কিন্তু বাইরের দিকে থাকবে, স্ট্রেট লাইনটি ভিতরে প্রবেশ করবে। ওকে, এখন অনেকেই চিন্তা করে যান যে হচ্ছে আমি এই যে নয়শো ষোলো এই জিনিসটাকে, বা অনেকের মেশিনে নয়শো আঠারো আসতে পারে, কারো মেশিনে নয়শো তেইশ আসতে পারে, এটা হচ্ছে স্ট্রিপের কোড। তো এটা নিয়ে বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আপনাকে যে কাজটা করতে হবে যে আপনি যে টেস্ট করবেন, টেস্টের জন্য আপনি কোন মুডে টেস্ট করবেন একটু খেয়াল করে দেখেন। এখানে একটা সিম্বল আছে, এই সিম্বলের উপরে কিন্তু একটি ক্রস করা আছে, অর্থাৎ ক্রস যে সিম্বলটা এটা মানে হচ্ছে এটা খাবারের আগে আমি টেস্ট করার মোড। আমি যদি এই মুডটাকে চেঞ্জ করতে চাই তাহলে আমি কি করব, আমি হচ্ছে এখান থেকে এস বাটনে ক্লিক করলাম। এস বাটনে ক্লিক করার পর আমি আরেকটা সিম্বল দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে কিন্তু কোনো ক্রস নেই, ক্রস নেই তার মানে হচ্ছে এই সিম্বলটা খাবারের পরে টেস্ট করা। তা আপনি যখন খাবারের আগে টেস্ট করবেন সিম্বলটা চেঞ্জ করে নেবেন। কিভাবে? খুব সিম্পল। আমি যদি আরো একবার দেখাই, দেখুন স্ট্রিপটা খোলার সাথে সাথে কিন্তু এটা বন্ধ হয়ে গিয়েছে। আমি আবারও স্ট্রিপটা লাগাচ্ছি, মেশিনটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে অন হয়ে গিয়েছে। তো এখন আমি দেখাচ্ছি আমরা স্ট্রিপ লাগানোর পরে যেই মুডে আমি টেস্ট করতে যাচ্ছি, এখন যে মুডটা আছে সেটি হচ্ছে খাবারের পরে। আর এখন যদি আমি আবার অ্যাস বাটন ক্লিক করি, এটা হচ্ছে কন্ট্রোল সলিউশন, এটা আপাতত আপনাদের কোনো কাজ নেই। আর এটা হচ্ছে আমার যে সিম্বল যেখানে ক্রস দেখা যাচ্ছে, অর্থাৎ এটি হচ্ছে আমার খাবারের আগে। হ্যাঁ, তো আমরা এখানে রেখে কিন্তু ব্লাডটা টেস্ট করবো। তো কিভাবে টেস্ট করবো আমি হচ্ছে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। যেহেতু আমার এটি অ্যাক্টিভ করা আছে, আমি জাস্ট আমার এখান থেকে ব্লাড নিলাম। ওকে, এখন ব্লাড নেওয়ার সময় আমরা সবচেয়ে বেশি ভুলটা করি, কি ভুলটা করি সেটা হচ্ছে আমরা হচ্ছে ব্লাডটাকে উপরে দেই বা নিচে দেই। এই কাজটা কখনোই করবেন না। ব্লাডটাকে আপনার এই যে সিঙ্গেল লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনের ভিতরে দিতে হবে। কিভাবে দিবেন? ব্লাড যেদিকে আছে ঠিক তার অপোজিট পাশে এভাবে ধরে আপনাকে হচ্ছে এই পুরো সিঙ্গেল লাইন জুড়ে ব্লাড দিতে হবে। যদি আপনি অল্প একটুখানি ব্লাড দেন তাহলে কিন্তু কাজ করবে না, রেজাল্ট আসবে না, একুরেট রেজাল্ট আসবে না। পুরো যে লাইন আছে সেখানে যেন পুরো লাইন জুড়েই ব্লাড প্রবেশ করে সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। তো কিভাবে করে এটা, আমি জাস্ট এভাবে ধরে এভাবে টান দিলাম, খেয়াল করেন আমরা পুরোটাতে ব্লাড ভিতরে চলে গিয়েছে এবং পুরো স্থান জুড়ে কিন্তু ব্লাড আছে। এবং আমার এখন গ্লুকোজ লেভেল হচ্ছে ফাইভ পয়েন্ট এইট, যেটা হচ্ছে আমি খাবার আগে টেস্ট করেছি। আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন। এবং যদি আমি এই এইখানে একটা বাটন আছে, এখানে যদি আমরা সামনের দিকে এটাকে প্রেস করি তাহলে কিন্তু অটোমেটিকভাবে আমার স্ট্রিপটা বের হয়ে যাবে।
আমি যদি এখানে প্রেস করি, এই যে আমার স্ট্রিপটা হাতে চলে আসছে। তো আবার মেশিন অফ হয়ে গিয়েছে। আর এই মেশিনের কিন্তু খাবারের পরে টেস্ট এবং আগের টেস্টের জন্য যে গড় ভ্যালু বা অন্যান্য যে ফাংশনগুলো আছে সেটির জন্য আমাদের আরো একটি ভিডিও আছে। যদি আপনার প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমরা ওই সিস্টেমগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। ধন্যবাদ।